মঙ্গলবার খুব ভোরে পাক অধিকৃত কাশ্মীরে বিমান হামলা চালিয়ে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে ভারতীয় বায়ুসেনা। এরপরই দেশের বিভিন্ন জায়গায় আনন্দে মাতেন দেশের মানুষ। বিজেপি কর্মী সমর্থকরা বাজি পুড়িয়ে জাতীয় পতাকা নাড়িয়ে মোদির গুণগান প্রচার করতে থাকেন। একই দৃশ্য দেখা যায় আগরতলাতেও। মঙ্গলবার খুব সকালে সিআরপিএফ জওয়ানদের উপর পুলওয়ামায় জঙ্গি হানার জবাব দিয়েছে ভারত। এবার সার্জিক্যাল স্ট্রাইক করল ভারতীয় বায়ুসেনা। ভারতীয় বায়ুসেনা সূত্র থেকে জানা গিয়েছে, মঙ্গলবার সার্জিক্যাল স্ট্রাইক করা হয় ভোর সাড়ে তিনটে নাগাদ। পাকিস্তান অধিকৃত কাশ্মীরে ঢুকে পড়ে বায়ুসেনার মিরাজ দু হাজার ফাইটার বিমান। এরপর বেছে বেছে হামলা চালানো হয় জৈশ ই মোহাম্মদের জঙ্গি ঘাঁটিগুলিতে। সকালে ঘুম থেকে উঠে দেশের মানুষ পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি নিকেশের খবর পান। দেশবাসীর বুক গর্বে ফুলে ওঠে দেশের সেনা জওয়ানদের জন্য। এদিকে রাজ্যে রাজ্যে বিজেপির লোকজন রাস্তায় নেমে বাজি পুড়িয়ে তাদের আনন্দের বহিঃপ্রকাশ দেখান। আগরতলাতেও এদিন দুপুরে কৃষ্ণনগরে বিজেপি অফিসের বাইরে বিজেপি কর্মীদের উৎসব করতে দেখা যায়। বিজেপি নেতা কর্মীরা এতে সামিল হয়েছিলেন। এখানে স্লোগান দেওয়া হয়, ভারত মাতা কি জয়, পাকিস্তান মুর্দাবাদ।
Long live, long live! Pakistan मुर्दाबाद, पाकिस्तान मुर्दाबाद! कश्मीर हमारा है, कश्मीर हमारा है, कश्मीर हमारा है, कश्मीर हमारा है, पाकिस्तान मुर्दाबाद।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিন রাত।